সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্ট হবে এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং আফ্রিকান জাতের বিদেশি মাগুর যেটা বলে সেই মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এখন যে মাছগুলো লক্ষ্য করে দেখতেছেন, এই মাছগুলার সাইজ হচ্ছে পুরা তিন ইঞ্চি এবং আপনার যে মাছের আঙ্গুলটা রয়েছে এমন সাইজ। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও কিন্তু মাগুর মাছটি সংগ্রহ করতে পারবেন। আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স ভিউয়ার্স এই মাছগুলা কিন্তু বর্তমানে বাংলাদেশের প্রায় সব জায়গায় চাষ হচ্ছে এবং হাইব্রিড মাগুর মাছ একটি লাভজনক মাছ, এটা আমরা সকলেই জেনে থাকি। এটি আপনি এটি আপনি বিনা খরচেই আপনার পুকুরে চাষ করতে পারবেন এবং কোনো ফিড ছাড়াই আপনি এই মাছগুলাকে মাত্র তিন মাসেই বাজারজাত করতে পারবেন এবং প্রত্যেকটার ওজন আনতে পারবেন এক কেজিরও বেশি। সম্মানিত ভিউয়ার্স, আপনি এই মাছটিকে কী খাদ্য খাওয়াবেন? আপনি আপনার পুকুরে ছাড়ার পর প্রথম অবস্থায় আপনি পনেরো থেকে বিশ দিনের মতো নারিশ খাবারটা খাওয়াবেন। তারপর থেকে আপনি যে কোনো খাদ্য কিন্তু এই মাছটিকে খাওয়াতে পারবেন, যেমন মরা মুরগি, মুরগির লিটার, হাঁসের লিটার এবং যাদের খামার রয়েছে বিভিন্ন ধরনের খামার, তারা কিন্তু এই মাছটিকে খুব সহজেই বড় করতে পারেন। এবং যাদের হোটেল রয়েছে এবং যাদের ফ্যাক্টরির অতিরিক্ত যে বাদ ময়লা আবর্জনাগুলো বাড়ে হোটেল বা ফ্যাক্টরির, এগুলাও কিন্তু আপনি এই মাছটিকে খাওয়াতে পারেন। এবং আপনি প্রতি শতকে কিন্তু পাঁচশো পিস মাগুর মাছ কিন্তু কালচার করতে পারেন এবং এটি রোগবালাই খুবই কম, এটি অত সহজে মারা যায়নি এবং আপনি এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে সফল অর্জন করতে পারবেন।